তালের পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে অসাধারণ মজা হয়। তো যেভাবে আমি পিঠা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটু অন্য রকমের টেস্ট হয় এই পিঠাটা। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি হচ্ছে তালের রস। এখানে আমার গত বছরের তালের রস ফ্রিজে রাখা ছিল, সেটাই কিন্তু নিয়েছি। আর এখানে আমি 1 কাপের মতো তালের রস হবে। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে ভেজা আতপ চালের গুঁড়ো 2 কাপ, কোরানো নারকেল দিয়েছি আমি 1 কাপের একটুখানি কম হবে। আর এখানে আমি দিব হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একটু পরিমাণে বেশি দিবেন, আমার দুধ ছিল না যার কারণে আমি কম দিয়েছি। অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর আমি চিনি দিয়েছি 1 কাপের মতো, মানে প্রথমে হাফ কাপ দিয়েছি, তারপরে হাফ কাপ দিয়েছি 1 কাপের মতো। আর দিয়েছি আমি অল্প একটুখানি লবণ। দেওয়ার পরে ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। তো মোটামুটি মাখানো পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে ময়দা 1/3 কাপ। ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে দেখবেন যে পিঠাটা অনেক বেশি সফট আর নরম তুলতুলে হবে। তো আবারও আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো আমি কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের মতো, তাহলে সুন্দরভাবে সব কিছু সেট হয়ে যায়। তো এখন আমি এই যে তেলটা হালকা গরম করে এর মধ্যে চামচ দিয়ে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। দেখবেন যে অনেক বড় হয়ে ফুলে উঠবে। আবার অনেকে আছে যে এখানে বেকিং সোডা, বেকিং পাউডার দেয়, সেটাও অল্প করে দিতে পারবেন, সেটা আপনার ইচ্ছে। না দিলেও কিন্তু পিঠাটা এমনিতেও ফুলে উঠবে। তো এক পাশটা হয়ে গেছে, আমি এখন কিন্তু উল্টে পাল্টে একদম এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। আর অবশ্যই চুলাটা একটু মিডিয়ামে রেখে এই পিঠাটা ভাজতে হয়, না হলে ভিতরটা কাঁচাই থেকে যায়, উপরটা পুড়ে যায়, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আমি আবারও দিয়ে দিচ্ছি। তো উল্টে পাল্টে সবগুলোই কিন্তু আমি ভেজে নেব। তো আমার পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার চাইতে অনেক বেশি মজা। আর এই পিঠা দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে, তাই না? আর আমার মনে হয় এভাবে একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন পেজকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।